সুপ্রিয় আসসালামু আলাইকুম। এখন আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব। সেই তথ্যটি হচ্ছে, যদি আপনি বেনিফিটে থাকেন তাহলে আপনি যদি ছয় হাজার পাউন্ডের উপরে বাংলাদেশে বা আপনি অন্য কোনো দেশে যদি টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে আপনার বেনিফিট বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং কি কি কারণে বন্ধ হবে সেই ব্যাপারটি শুনবো আমরা বিজ্ঞ অভিজ্ঞ অ্যাকাউন্ট্যান্ট জনাব মাহবুব মোর্শেদের কাছ থেকে।
আমরা অনেকেই প্রয়োজনে বা সাহায্যের জন্য বিভিন্ন কারণে আমরা দেশে টাকা পাঠাই, সবাই কম বেশি পাঠাচ্ছি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে কখনো তেমন আলোচনার প্রয়োজন পড়েনি আমাদের, কারণ এটা কোথাও থেকে প্রবলেমটা আসতো না। ইদানিং বেশ কয়েকজন আমাদের কমিউনিটি কয়েকজন আমাদের কাছে আসার পরে আমরা তারা চিঠি পাওয়ার পরে, ট্যাক্স অফিস থেকে চিঠি পাওয়ার পরে আমরা একটু সচেতন হলাম যে ব্যাপারটা আসলেই এখন একটু সিরিয়াস এবং জিনিসটা মনিটর হচ্ছে। এখন আমরা অনেকে টাকা পাঠাই এবং অনেকে বেনিফিটে আছি বা অনেকে বেনিফিটে নাই, দুই দুই ধরনের লোকরা আমরা কিন্তু দেশে টাকা পাঠাতে পারি। এখন কথা হচ্ছে বেনিফিটে যারা থাকি তাদের কথাটা আগে বলি যে বেনিফিটে যদি আমি আমি থাকি এবং আমি যদি ফুল বেনিফিট চাই তাহলে কিন্তু আমার ম্যাক্সিমাম সিক্স থাউজেন্ড পাউন্ডের মতো ইনকাম থাকতে হবে, মানে মানে সেভিংস ইনকাম, মানে কি আমার সেভিংস থাকতে পারে। এর উপরে যদি যায় তাহলে আমার কিন্তু বেনিফিট কমতে থাকবে এবং ষোলো হাজার পাউন্ড এর উপরে যদি আমার সেভিংস থাকে বা ক্যাপিটাল থাকে তাহলে কিন্তু আমার বেনিফিট মিলবে না, এটা কিন্তু আমরা জানি। এখন এটার সাথে বাংলাদেশে টাকা পাঠানো কি সম্পর্ক, সেটা যদি একটু লিঙ্কটা আমি বের করি। যদি আমি বাংলাদেশে ছয় হাজার পাউন্ড পাঠাই এবং আমি ফুল বেনিফিট নেই তাহলে আমাকে একটা প্রবলেম আসতে পারে। বেনিফিট হচ্ছে কি, আমি ব্যাংকে টাকা থাকলেই ট্যাক্স অফিস জানতে পারে, ডাইরেক্টলি জানতে পারতো এতদিন যে আমি আমার কাছে ছয় হাজার পাউন্ড আছে বা পাঁচ হাজার পাউন্ড আছে বা দশ হাজার পাউন্ড আছে, জানতে পারতো ব্যাংকের মাধ্যমে, তার ডাইরেক্ট অ্যাক্সেস ছিল, তাদের জানতে পারতো। কিন্তু আমরা যদি কোনোভাবে কোনো দেশে টাকা পাঠাই কোনো এজেন্টের মাধ্যমে, তখন কিন্তু এটা অনেক সময় ট্যাক্স অফিস জানতো না। কিন্তু যেটা আমরা রিসেন্টলি এই ইনভেস্টিগেশনে ডিল করার পরে আমরা যেটা জানতে পারতেছি, তারা কিন্তু এটা মনিটর করতেছে এখন কে কোথায় টাকা পাঠাচ্ছে, কত পাঠাচ্ছে।
এইভাবে যদি কেউ বেনিফিটে থাকা অবস্থায় যে ছয় হাজার পাউন্ড পাঠায়, তাহলে সে কথা আসছে তো তোমার ছয় হাজার পাউন্ড সেভিংস ছিল বলেই তো দেশ টাকা পাঠাইছো, দেশ টাকা তো তোমার নিজে খরচের জন্য পাঠাও নাই, তোমার সেভিংস থেকে অন্যকে সাহায্য করবা যে কারণেই পাঠাও তুমি পাঠাইছো, তার মানে তোমার বেনিফিট এফেক্ট হওয়ার কথা এবং বেনিফিট তুমি আনলফুলি বেনিফিট নিচ্ছ একটা। তার একই রকম এখন কথা হচ্ছে যারা বেনিফিটে নাই তাদের কথা আসি। গভর্নমেন্ট কিন্তু এইচএমআরসি কোনো লিগেল লিমিট সেট করে নাই যে তুমি এর উপরে বিদেশে টাকা পাঠাইতে পারবে না। তার মানে আমি যদি আমার সামর্থ্য থাকে আমি টাকা পাঠাতে পারি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো হাজার পাউন্ড পাঠাইতে পারি যদি আমার সামর্থ্য থাকে। এখন কথা হচ্ছে আমার সামর্থ্য, আমি বললাম মুখে যে আমার সামর্থ্য আছে, কিন্তু আমার মানে ট্যাক্স অফিসের রেকর্ডে সে দেখা যাচ্ছে যে আমি সে পরিমাণ ইনকাম করি নাই, সে পরিমাণ পয়সা আমার ব্যাংকে ছিল না। তাহলে এই ইনকোয়ারিটা এখন ট্যাক্স অফিস করতেছে যে আমরা জানতে পারলাম যে তোমার এক্সট্রা ইনকাম আছে, যার কারণেই তুমি এই পরিমাণ টাকা বিদেশে পাঠাইতে পারছো।
দেশে পাঠাতে
কারণ তোমার ইনকাম যদি তোমার এখন তিরিশ হাজার পাউন্ড হয় আর তুমি পঁচিশ হাজার পাউন্ড তুমি বাংলাদেশে পাঠাও, কোশ্চেন আসতেছে তুমি তাহলে কিভাবে চলতেছো, এটা তার মানে তোমার এক্সট্রা ইনকাম আছে। এই কারণে যে চিঠিটা আমরা পেয়েছি, আমাদের ক্লায়েন্টরা পেয়েছে, সেটা হচ্ছে এখানে লেখা আছে যে তুমি আমরা জানতে পারতেছি যে তুমি তোমার এক্সট্রা ইনকাম আছে যেটা তুমি সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে জমা দেও নাই, এই কারণে তুমি ইনকাম ডিক্লেয়ার দাও। যখন এরকম চিঠি পায় তখন আমরা স্বাভাবিকভাবেই তার ব্যাংক স্টেটমেন্ট দেখতে চাই, সব কিছু দেখার পর আমরা ডিল করতেছি অবশ্যই, এবং অধিকাংশ ক্ষেত্রে হয়তো আমরা আমরা একটা আউটকাম পাবো, কিন্তু এটা ডিল করতে হবে।
সাকসেসফুল হচ্ছেন।
সে এই কারণে যদি কেউ অ্যাকাউন্টেন্টের কাছে যায়, এই জিনিসগুলো দেখবে, ব্যাংক স্টেটমেন্ট দেখবে, সব কিছু দেখার পরে বুঝতে পারবে যে এই ব্যাংক থেকে টাকাগুলো কোথায় যাচ্ছে। সুতরাং অবভিয়াসলি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ধরা পড়ে যাচ্ছে কি পরিমাণ টাকা সে বিদেশে পাঠাচ্ছে। তখন তারা অ্যাসেস করবে যে কি পরিমাণ তোমার ট্যাক্স পে করা উচিত ছিল, কি পরিমাণ তোমার এক্সট্রা ইনকাম আছে।
মানে সরকার দেখছে যে আপনি আসলে <clears throat> সঠিকভাবে আপনার তথ্যগুলো দিচ্ছেন না। সঠিক তথ্য দেওয়ার জন্য সরকার এই মনিটর এখন শুরু করছে।
জি
তবে আপনি যেটা বলছেন যে যারা বেনিফিট আছেন তাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে এবং তাদের ইনকামটা যেন স্বচ্ছ থাকে। যদি আপনি কখনো আপনার হিসাবে গরমিল থাকা যায় তাহলে তো তার কি শাস্তি হতে পারে?
স্বাভাবিক শাস্তি বলতে মানে ম্যাক্সিমাম অনেকের মানে সিভিয়ার পেনাল্টি হতে পারে। যেটা ফার্স্ট স্টেপ যেটা করবে তারা, তার বেনিফিটটা স্টপ করে দিবে যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন কমপ্লিট না হচ্ছে তাদের, তারপরে তারা দেখবে কি করতে পারে। তবে যেটাই করুক বেনিফিট অফিস, আপনি বেনিফিট এখন মনে করেন এই ধরনের ইনকোয়ারি আসার পরে যদি আপনি বেনিফিট বললেন যে আমি বেনিফিট নিব না, এটা কিন্তু শেষ না, কারণ তারা বেনিফিট দিয়েই গেছে। সুতরাং তারা ইনকোয়ারিটা শেষ পর্যন্ত দেখতে চায় কি পরিমাণ তোমার ইনকাম ছিল, কিভাবে টাকা তুমি বিদেশে পাঠাইছো। সুতরাং এই জিনিসগুলো কিন্তু তারা চেক করবে স্বাভাবিকভাবে।
তাহলে আপনার মূল কথা হচ্ছে যে যারা বেনিফিটে আছেন তারা আসলেই সঠিক তথ্য সবসময় ইতে এইচএমআরসিতে দেওয়া উচিত, যে আপনি সঠিক তথ্য না দেন, যদি ভুল কিছু প্রমাণ পায় তাহলে আপনার বেনিফিট বন্ধ হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার অন্য যে সাজাগুলো আছে সেগুলো যদি একটু বলেন যে আসলে আর কি কি হতে পারে তার।
সেটা হচ্ছে এখন অনেক কিছুই, মানে এখানে এখন টেকনোলজি এত অ্যাডভান্সড এবং টোটালি বিভিন্ন ডিপার্টমেন্ট ইন্টিগ্রেটেড হয়ে গেছে, Tax office, even immigration, home office সব কিন্তু এখন আর অনেক সময় অ্যাক্সেস চায় না, ওরা অলরেডি অ্যাক্সেস পেয়ে গেছে।
মানে আপনি বলতেছেন যে এখন অনলাইনের সুবাদে সবগুলো জিনিস স্বচ্ছভাবে দেখতে পারে, ডেট অফ বার্থ তার ই দিলেই যে কি কি আছে, সে কোথায় যাচ্ছে, কি করছে,
যেমন দেখতে পারে সব কিছুই, হ্যাঁ, নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ কিন্তু সবাই আমাদের, আমরা যদি এখন আমি যদি টাকা পাঠাইতে যাই কোনো এজেন্টের মাধ্যমে, আমার কাছ থেকে সব ইনফরমেশন নেবে, তাই না? আমার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ, আমার পাসপোর্টে কপি চাবে, প্রুফ অফ অ্যাড্রেস চাবে, সব কিছু দেওয়ার পরেই তো তারা জিনিসগুলো টাকা পাঠানোর ব্যবস্থা করবে।
টাকা পায়।
সুতরাং এই ইনফরমেশনগুলো কিন্তু ওদের হাতে থাকে এবং সে ইনফরমেশনগুলো কিন্তু ট্যাক্স অফিস ডাইরেক্টলি দেখতে পারে। সুতরাং
তা আপনার পরামর্শ কি থাকবে যে যদি সংক্ষেপে বলতে পরামর্শটা?
পরামর্শ হচ্ছে যেটাই হোক আপনার অনেস্ট থাকা ভালো। যদি আপনি দেশে টাকা পাঠান, আপনি সবার আগে চেক করেন আপনার সে পরিমাণ টাকা পাঠানোর রাইট আছে কিনা, আপনার ক্যাপাসিটি আছে কিনা, সেটা চেক করা। আর যদি কোনো কারণে এরপরেও যদি কোনো ইনভেস্টিগেশন আসে, সে ইগনোর না করা এবং কাউকে দিয়ে এটা ডিল করা, কোনো অ্যাকাউন্টেন্টের কাছে যাওয়া বা কোনো লিগ্যাল অ্যাডভাইস নেওয়া, অ্যাবসলিউটলি তাদের মাধ্যমে এটা ডিল করা, যাতে ফার্দার কোনো পেনাল্টি না আসে।
বিজ্ঞ লোকের কাছে যাওয়া, যারা জানে তাদের
যখন মনে করেন আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করলাম, আপনি যদি চুপ থাকেন তাহলে স্বাভাবিকভাবেই একবার, দুবার, তিনবারের পর আমার মনে হবে যে আপনার সামথিং রং, এই কারণে আপনি চুপ আছেন, কোনো কথা বলতেছেন না।
এবং এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্ল্যানটি যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার আসলে পরবর্তী জীবন সার্ভাইভ করা খুবই কষ্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি। সুতরাং এই কারণে আমি মনে করি সবসময় আমি অ্যাডভাইসটা সবাইকে দেই যে কোঅপারেশন হচ্ছে best way to solve problem. আপনাকে কেউ যদি ইনফরমেশন চায়, সেটা বেনিফিট অফিস হতে পারে বা বিভিন্ন ডিপার্টমেন্ট হতে পারে, যদি কোনো ইনফরমেশন চায়, যখন যাবে সাথে সাথে যেন রেসপন্স করা হয়। একদম ডেডলাইন যদি থাকে সেই ডেডলাইনের মধ্যে ইনফরমেশন দেওয়া, যদি সম্ভব না হয় এদেরকে তাদেরকে কন্ট্যাক্ট করা যে আমি ইনফরমেশনগুলো কালেক্ট করতেছি, আমাকে আরও সময় দাও, তারা দিবে। তারা কিন্তু কখনোই রিজিড না যে ওই ডেটের মধ্যে দিতে হবে। সুতরাং যখনই এই ধরনের ইনফরমেশন চায় কেউ, কোঅপারেট করা, তাদের সাথে যোগাযোগ করা, সেটা হচ্ছে বেস্ট অ্যাডভাইস হবে তাদের প্রতি আমার।